সাদা মাথা
সাদা মাথা।
না না ঠিক।
তারপর ও বাবা প্রচুর ঢেউ, একদম বড় ইলিশ। ও বাবা হাঁ করে আছে। চলে এসো। এবার নৌকায় উঠতে হবে, ইলিশ ধরতে যাচ্ছি। ইলিশ পড়বে তো আজকে? ওরে বাবারে কি দুলছে গো।
ওখানেই বসে, ওখানে বসতে হবে।
বসে তক্তার উপর বসে থাকতে হবে। বসতে হবে, আমাদের ছোট তক্ত।
ঠিক আছে, অসুবিধা নেই। একটু মাঝ নদীতে গিয়ে জালটা ফেলা হবে। খাল বেয়ে এখন নৌকা চলছে, পাল টাঙানো হয়ে গেল, এবার হাওয়াতেই যাবে নৌকা আমাদের। একদম কালো হয়ে গেছে মেঘ। বৃষ্টি হলে ইলিশ মাছ বেশি পড়বে, তাই তো?
হ্যাঁ, ঝড় বৃষ্টির মাছ তো।
হ্যাঁ, এই জাহাজটা পেরিয়ে যাওয়ার পরেই দেখো না কেমন ঢেউ হয়। হ্যাঁ, ঢেউ শুরু হয়ে গেছে। আমাদের নৌকাটাও প্রচুর দুলছে। ও
হুম,
কত ছেলে নদীতে স্নান করছে, এক মজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা আবার ডিগবাজি খাচ্ছে গো। চলো,
চলো চলে যাই।
ওইদিকে অনেকগুলো নৌকা বেরিয়ে পড়েছে জাল ফেলতে, সব একসঙ্গেই যাব একই জায়গায়। জোরে টানো হাল বাবু, জোরে টানো।
হেইয়া মারি হেইয়া মারি,
এখন ভরপুর জোয়ার, জোয়ারে জাল ফেলা হবে, তারপর ভাটাই তোলা হবে। প্রায় 3 ঘন্টা আমাদেরকে নৌকাতেই থাকতে হবে। এই তো পাল পাল নামিয়ে নেওয়া হচ্ছে, আর দরকার নেই। ব্যাস, ফেলতে ফেলতে মাঝ নদীতে যাবো, তাই তো?
এই এখান থেকে বুড়ি দিয়ে চলে যাবো হে ভিত্তি পারের।
আচ্ছা, এখান দিয়ে ফেলে ফেলে ওই দিকটা চলে যেতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এটা ইলিশ জাল। অলোকদা, আজকে জাল ফেলবো।
হ্যাঁ, জাল তো ফেলতেই হবে।
ঝপাঝপ দাঁড় পড়ছে, উত্তর দিকের মেঘটা পুরো কালো হয়ে গেছে। টানো দাঁড়, ধরে থাকো হাল, জোরে,
যত জোরে পারো।
একদম যত জোরে পারো। বলি জাহাজের আগে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা যা যে সামনে তো ফেলবো।
জাহাজের সামনে দিয়ে যাবে?
হুম,
ওই যে জাহাজ আসছে, জাহাজের সামনে দিয়েই আমরা যাব, তারপর জালটা ফেলা হবে।
টাকা বেড়ে হ্যাঁ,
এই এগুলোকে কি বলে গো? এই যে যেগুলো ফেলছো হাত দিয়ে, চাকা।
এইখানে চাকা
হ্যাঁ, ওই যে ব্যারেল বাঁধা আছে, ওইগুলো ভেসে থাকবে।
চাকা
হয় আমাদের সেই বড় ব্যারেলটা, সেখান থেকে শুরু আমাদের জাল ফেলা। জাহাজটাও কাছাকাছি চলে এসছে। ও এবার ঢেউটা হবে। ওই দিক দিয়ে যেগুলো ভাসবে সেগুলো ফেলা হচ্ছে বলগুলো, আর এদিক দিয়ে চাকাগুলো ফেলা হচ্ছে, ভারী জিনিসগুলো। ভারী জিনিসগুলো ডিপে থাকবে আর ভাসাগুলো উপরে থাকবে। ব্যাস, জাল ফেলা হয়ে গেল। এবার যত মাছ আসবে সব তুলে নেওয়া হবে।
ও জাহাজটা গেল তো, প্রচুর ঢেউ হচ্ছে ওই জন্য। আরো কালো হয়ে যাচ্ছে মেঘটা, হ্যাঁ
গাঢ় হয়ে যাচ্ছে।
গাঢ় হয়ে যাচ্ছে একদম। ও বাবা, এবার প্রচুর ঢেউ হচ্ছে, নৌকা প্রচুর দুলছে। জাহাজটা গেল তো তার ঢেউটা। আবার একটা জাহাজ আসছে ওইদিকে। ও হো হো, চলো জাল ফেলো, আর একটুখানি বাকি আছে। ওই সে আমরা কত দূর থেকে এসছি, আর সেই মূল ব্যারেলটা সেখানে। ও বাবা, এইটা দেখেই অন্য অন্য নৌকারা সব বুঝবে যে এখানে জাল পাতা আছে। এই যেগুলো ভাসছে কালো আর সাদা, কালো সাদা,
প্যাঁচ লেগে গেছে,
পেঁয়াজ লেগে গেছে ওইখানে, একদম আড় হয়ে যাচ্ছে নৌকা।
আর বাঁধা নেই, না না বাঁধা নেই,
বাঁধা। হ্যাঁ গাওয়ায়
এক গড়ি যাচ্ছে।
দেখ দেখ,
ধরে রাখ, ধরে রাখ, ধরে রাখ, কেন এমন হচ্ছে কেন?
মোবাইল ছাড়াই গলে যাচ্ছে।
আর জাল জড়িয়ে গেছে ওইখানটা। প্রচুর বৃষ্টি এসে গেছে, আমরা ভিজেও যাচ্ছি। ছাতা টাঙিয়ে বসে আছি, কিন্তু ছাতাও রাখা যাচ্ছে না, এত হাওয়া।
এই
ঠিকঠাকে টাঙিয়ে দেওয়া হচ্ছে।
গায়ে গায়ে ধরতে হবে, ওদিক থেকে ধরতে হবে।
হ্যাঁ,
এটা ভিজে যাবে নিয়ে
ও প্রচুর বৃষ্টি নদীর মাঝখানে, আর নৌকাও প্রচুর দুলছে, বিভৎস এত বৃষ্টি, ও হাওয়াও হচ্ছে আর নৌকাও দুলছে, বুঝতে পারছেন কতটা বিপজ্জনক। অলোকদা তুমি কোথায় গো?
ওই তো সাদা মাথা।
সাদা মাথা।
না না ঠিক,
ও বাবা, দেখতে পাচ্ছেন কেমন দুলছে নৌকাটা। কালো পলিথিন চাপা দিয়ে আমরা বসে আছি, কিন্তু তবুও পিঠ ফিট সব ভিজে যাচ্ছে আমাদের। আয় অলোকদা সেখানে বসে বসেই ভিজছে। ও বাবা, ও
অন্যদিন এত
বিভৎস। নদীতে মুষলধারে বৃষ্টি, আমরা তো ভয়ে চুপ করে বসে আছি। আর প্রচুর হাওয়া হচ্ছে, ঢেউ হচ্ছে, প্রচুর নৌকা প্রচুর দুলছে। জাল টানা হচ্ছে, এক ঘন্টা জালটা ফেলার পর ও বাবা প্রচুর ঢেউ, প্রচুর ঢেউ। ও আজকে কিন্তু প্রচুর ভয় লাগছে। জাল টেনে নেওয়া হচ্ছে। বাবা এ তো সমুদ্রের মতো ঢেউ গো। হলো দা, মাছ পড়েছে। ও জাল তুলে নেওয়া হচ্ছে, নৌকা তো প্রচুর দুলছে আজকে, দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর দুলছে। আমরা ছাতা টাঙিয়ে বসে আছি, কিন্তু ছাতাটাও ধরে রাখতে পারছি না। ও এই আমার জীবনের একটা অন্য রকমের অভিজ্ঞতা, এই অভিজ্ঞতা আমার কখনো ছিল না। আজকে দেখে সেই পদ্মা নদীর মাঝির কথা মনে হচ্ছে, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝি মনে হচ্ছে তাদের কথা। যেইভাবে ইলিশ ধরা হয়, এইভাবে ইলিশ জাল ফেলে বর্ষায় ভিজে রোদে পুড়ে ইলিশ ধরা হয়। ওই একটা ইলিশ পড়েছে। হচ্ছে বৃষ্টিটা একটু কমেছে, হাওয়াটা প্রচুর আছে এখনো। এদিকে জাল তোলা হচ্ছে, আবার ওদিকে একটা জাহাজ এসে গেছে। এই ঢেউতেও আবার জাহাজ, মানে আরো দুলবে। সত্যি কতটা হাড় ভাঙা খাটুনি, প্রচন্ড বৃষ্টিতে ভিজে জাল ফেলা, জাল তোলা মাঝ নদীতে। ওদিকে জাহাজটা যাচ্ছে, এরপরে আবার ঢেউটা জোর হবে। এখন তো ঢেউ হচ্ছেই, নৌকা প্রচুর দুলছে। এই তো এই তো এই তো ইলিশ মাছ, এটা ছোট ইলিশ মাছ। কাকা একটু হাতটা বাড়াও তো এইদিকে ইলিশ মাছের। হ্যাঁ এই দেখুন, এই দেখুন, একদম ক্লোজ শট। এই দেখুন ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ পড়েছে। জাহাজটা পেরিয়ে যাচ্ছে আর প্রচন্ড দুলছে নৌকাটা, আরো দুলবে। ওই ঢেউটা আসছে, ওই ঢেউটা আসছে। ওরে বাবা অলোকদা, এবার ভয় লেগে যাচ্ছে গো। এই যে ইলিশ মাছ দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইলিশ মাছ, বড় ইলিশটা, আর ছোট ইলিশ একটা আছে। এই একটা দাও দাও দেখি। হ্যাঁ একটা ইলিশ মাছ, আয়। এটা ছোট, অনেকটাই ছোট। কত কষ্টে মাছ ধরতে হয়। পুরো ভিজে গেছি, এতক্ষণ পলিথিন চাপা দিয়েছিলাম, ছাতা তো রাখা যাচ্ছে না। ওই ইলিশ, এই তো বড় ইলিশ, দেখি দাও দাও। আয়, এই একটা বড় ইলিশ পড়েছে জালে। হ্যাঁ একদম বড় ইলিশ, হাঁ করে আছে, একটু আগে লাফাচ্ছিল। ওই যে শেষ পায়রাটা ভেসে আছে, ওখানেই আমাদের জাল শেষ। জাল তোলা শেষ, পুরো জালটাই উঠে গেছে। এবার বাড়ির দিকে যাব, কিন্তু এখনো ঢেউটা ভালোই আছে, বৃষ্টিও পড়ছে, প্রচুর বৃষ্টি পড়ছে, পুরোটাই ভিজে গেছে। আমি তো কোনো রকমে বসে ধরে আছি একটা বাসকে। বিভৎস বিভৎস, আমি সত্যি এরকম আমার অভিজ্ঞতা কখনো নেই। না চেয়ারটা আটকানো যাচ্ছে না, এত হাওয়া হচ্ছে আর এত ঢেউ হচ্ছে। ঢেউয়ে ধরবো কি করে নৌকাটা? নৌকাটা ধরে থাকতে হবে তো, তাহলে তো পড়ে যাবো। আর নৌকা তো এই দিক ওই দিক হচ্ছে একদম।
এই তোলা ছেঁদা হয়ে গেছে।
না না, নৌকার তলা ফুটো হবে কেন? পাল্টা টেঙে দাও,
আমরা রে ভাই, থাম না, উৎপাত করলে কি করবে? এই তো বাস, এইটা
পাল্টা টাঙাতেই বোঝা যাচ্ছে কতটা হাওয়া। হ্যাঁ
কি বলে কিচ্ছু জানে না একদম। কি হলো? কেন এই কেন লেগে যাচ্ছে? তোলা না কোটে বাঁধ না।
পাল টাঙিয়ে দেওয়া হয়েছে, হাওয়াতে এবার নৌকা যাবে। নৌকায় জল জমে গেছে বলেই বেশি ডাল খাচ্ছে নৌকাটা, বেশি দুলছে। আর প্রচুর বৃষ্টি হয়েছে তো, ভেতরে তো জল জমবেই। তারপরে তো যখন নৌকাটা দুলছিল তখন তো জলটা টপকে ঢুকছিল ভেতরে। নৌকার এখন জল ফেলা হচ্ছে যাতে নৌকাটা একটু হালকা হয়। নদীতে আজকে এই দিকটা প্রচুর পানা, ধার বরাবর আমাদের নৌকাটা এখন এগিয়ে যাচ্ছে বাড়ির দিকে। নিচে কি লাগছে নাকি?
কি কাঠ না কি
ওই তো কাঠ,
তাল কাঠের গোড়ে,
তাল কাঠের গোড়ে নৌকার তলা দিয়ে চলে গেল। ওদিকটা প্রচুর জঙ্গল, জঙ্গলের পাশ দিয়ে আমাদের নৌকা বাড়ির দিকে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, পাল নামিয়ে নেওয়া হলো।
হ্যাঁ, আমিও তাই মনে করি। কি সে ফেটে গেল আবার এখানে গঙ্গার
আবার বৃষ্টি জোরে এসে গেছে, বৃষ্টি যেন থামছেই না। আর ঠিক জালটা ফেলার সময়ই একদম সে মুষলধারে বৃষ্টি। দাঁড় বেয়ে চলছি একদম তীরের দিকে। প্রায় ঘন্টা তিনেক নৌকাতেই আছি, প্রায় 3 ঘন্টা। নদীর ধার ধরে ধরেই আমরা এখন ফিরছি। এই জীবনের সত্যি প্রথম অভিজ্ঞতা, এরকম নৌকাতে জলে ভিজে এত সুন্দর। একটু ভয় পেয়েছে ঠিক আছে, কিন্তু একটা অন্যরকম adventure. একদম তীরের কাছে চলে এসেছি, এবার নামবো। মাছ ধরা শেষ, মানে ওই দিকটা গেলাম আর ওদিক থেকে টেনে নিয়ে সেইখানে চলে গেল
হ্যাঁ, জুয়ারে
জোয়ারে। এসে গেছি তীরে, এবার নামবো, তারপর জাল থেকে মাছ ছাড়ানো হবে। ব্যাস, আস্তে আস্তে নামি,
আস্তে আস্তে নামুন,
ব্যাস। ওহ কি কষ্ট আজকে, জলে ভিজে ইলিশ মাছ ধরা। দারুণ adventure আজকে বন্ধু। জালটা ঠেকুক, এদিকে নৌকাটা ঠেকুক, তারপর মাছগুলো ছাড়ানো হবে। নৌকা আমাদেরকে নামিয়ে এবার নোঙর করবে। এটা কি মাছ গো? ফেসা মাছ? ফেসা মাছ একটা,
ভোলা মাছ একটা,
ভোলা মাছ একটা, হ্যাঁ ইলিশ মাছ। ও এই ইলিশ মাছটা বেশ ভালোই বড়।
না ঠিকই আছে। ওই তো দেখাচ্ছি, দেখা দেখাচ্ছি, দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই ইলিশ মাছটা বড় আছে। আজকে সব মাছগুলোই বাড়ি নিয়ে যাবো, বুঝলে অলোকদা? যা পড়েছে।
ও, এই মাছটা আরো বড়।
খালি পুঁটলি করে তোলানো হয়েছে, দাঁড়াতে পারেনি। ভাই নৌকো অত নড়লে হয়, নৌকো খালি এম করতেছে, টলমল করতেছে, টলমল মানে প্রচুর, নৌকো দাঁড়াতেই পারিনি।
হ্যাঁ হ্যাঁ, শুধু নড়ছে, শুধু নড়ছে। হ্যাঁ হ্যাঁ, ওই মাছটা, ওই ওই যে বড়, এইটা সব থেকে বড় মাছ।
হ্যাঁ
কত কষ্ট করে ইলিশ মাছ ধরতে হয়।
ঢেউ, বাবরে বাবরে, উফ ঢেউ,
বাহ, হ্যাঁ, ওই তো অনেক মাছ পড়েছে। আজকে একদম জল থেকে জ্যান্ত ইলিশ তুলে রান্না হবে। সেই ইলিশ মাছের ভিডিওই দেখালাম।
জল থেকে তুলে
বাড়িতে গিয়ে রান্না, টাটকা, রক্ত পড়বে মাছের। আপনারা যেটা খান সেটা বরফের ইলিশ, আর আমরা একদম নদী থেকে মাছ তুলে, জ্যান্ত ইলিশ তুলে রান্না করব।
না না
বন্ধুরা, আজকে দারুণ একটা adventure হলো।
কোনো কাজ নেই,
জীবনের এই প্রথম এত ভয়ের সঙ্গে ইলিশ মাছ ধরা। একদম মাঝ নদীতে নৌকাটা যখনই গেছে, প্রচণ্ড ঝড় আর বৃষ্টি, বাবা প্রচুর টলমলো।
টলমল করছে, টলমল বাবা।
কমেন্টে জানাবেন কেমন লাগলো।